একই একই দেখছি আমি সাঁওতালে পর্বতী লোহার বাসন করি বেহুলা বালি ও দুর্লভ লক্ষ্মীদের ঘুমিয়ে আছি। না না না, এই তো আমার জয় ও পরাজয়ের নিশি। এক এক করে তিনটি প্রহর পালিয়ে গিয়েছি, রয়েছে আর একটি মাত্র প্রহর। এই প্রহরে যদি আমি দুর্লভ লক্ষিন্দরকে দংশন না করতে পারি, যদি একবার সূর্য উদয় হয়ে যায়, হতে পারবো না বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা। তাই তো বিলম্ব না করি এই মুহূর্তে আমি নাগ স্মরণ করব।
ধূপটা জ্বালান, ধূপটা।
চলো নমস্কার।
তাই তো এক এক করে সব নাগিনী এসেছি, শুধুমাত্র এসেনি কালী নাগিনী। তাই তো এই মুহূর্তে আমি কালী নাগিনীকে স্মরণ করব। ও বড় বিপদে পড়ে ডাকিরে নাগিনী, এসো দয়া করে রে বড় নাগিনী। আর কোথায় আছো ইয়ো রে নাগিনী, এসো দয়া করে রে বড়। আর নাগিনী নাগিনী বলে ডাকি যে তো মারে রে বড়। আর কোথায় আছো ইয়ো রে নাগিনী, এসো দয়া করে রে বড়। আর একো ডাকো দুইও ডাকো তিনও ডাকো হলো রে বড়। কোথায় নাগিনী? নাগিনী
ওরে আজ নাগিনী নাগিনী বলে করে স্মরণ, আর এত বড় স্পর্ধা বুঝি আছি আমি। আমায় স্মরণ করতে পারে একমাত্র দেব ত্রিপুরারি, ইয়া ভিন্ন স্মরণ করতে পারে আমার মাতা বিষহরি। ইয়া ভিন্ন যদি কেউ আমায় করে স্মরণ, আমি তাকে করিব ভক্ষণ। তাই তো তুমি যেই হও না কেন, তোমাকে দিয়ে করবো আমি একাদশীর ব্রত পালন।
নাগিনী।
একে মা, তব চরণে প্রণাম হই জননী।
নাগিনী, আশীর্বাদ করি নাগিনী।
ওগো মা, আজ এমন কি অভিপ্রায় কালিয়া নাগিনীকে স্মরণ করেছে হেথায়?
নাগিনী, নাগিনী, তাই তো আমার যদি মনের কথা শুনতে হয় তোমায় যেতেই সত্য করে আবদ্ধ হতে হবে নাগিনী।
বেশ, আমি তোমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হলাম।
বলে এক সত্য দুই সত্য সত্য মা।
তুমি যাহা বলিবে মাতা, আমি পালিব শতবার।
বেশ নাগিনী, জানো নাগিনী, সাঁওতালি পর্বতে লোহার বাসর ঘড়ি সীমান দুর্লভ লক্ষিন্দর ঘুমিয়ে আছি, তাকে যে তোমায় করতে হবে ধ্বংস নাগিনী।
মা, এ কি কহিলে মা?
নাগিনী, হ্যাঁ নাগিনী, হ্যাঁ
দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে হবে আমায়, কিন্তু আমি যে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা।
হ্যাঁ। কেন নাগিনী, কেন?
গতকাল করিয়া আছি একাদশী, আজ রহিয়া আছি একাদশীর ব্রত পালন, আমি যে পালন করিনি মা, কি করে দংশন করিব দুর্লভ লক্ষিন্দর?
আমি তোমার ব্রত ভেঙে দিব বাবা নাগিনী।
বেশ, তাই যদি হয় এই মুহূর্তে আমার একাদশীর পালন করো তুমি, আমি ও দুর্লভ লক্ষিন্দরকে অনায়াসে করিব দংশন।
বেশ নাগিনী বেশ, এই নাও নাগিনী।
দাও মা। বেশ মা, এবার আমি দুর্লভ লক্ষিন্দরকে অনায়াসে করবো দংশন। কিন্তু মা, এই মুহূর্তে নিয়ে চলো আমায় সেই সাঁওতালি ভুবন, আমি দুর্লভ লক্ষিন্দরকে করিব দংশন।
বেশ নাগিনী, আমার হংসরতে এসো, তোমায় নিয়ে যাবো সাঁওতালি পর্বতী। চলো নাগিনী চলো, চলো নাগিনী চলো।
বেশ, তবে চলো মা।
একই মা, একই আজ আমি নয়নে করছি দর্শন, এ যেন লোহার প্রাচীর, লোহার প্রাচীর, লোহার বাসর ঘর, কিন্তু কোন পথে প্রবেশ করবো এই বাসরের ভেতর?
দেখো নাগিনী, তুমি পথ চিনতে পারছো না নাগিনী?
না মা।
বেশ নাগিনী বেশ, ঈশান কোণে চেয়ে দেখো সুতোর নয় ছিদ্র রয়েছে, সে ছিদ্র যে চুন দিয়ে বন্ধ করা, সে ছিদ্র দিয়ে তুমি প্রবেশ করো বাসর ঘরে।
বেশ, তাই হবে জননী। এই মুহূর্তে বাসর ঘরে প্রবেশ করে আমি দুর্লভ লক্ষিন্দরকে করিব দংশন।
বেশ নাগিনী বেশ।
এই তো সেই ঈশানকোণ। এই মুহূর্তে আমি সেই প্রবেশ পথ বিষাক্ত নিঃশ্বাসের দ্বারা প্রকাশ করে প্রবেশ করবো আমি লৌহ বাসর ঘরে। কিন্তু কি একই রূপ হেরিনু নয়নে, যেন স্বয়ং স্বর্গ হতে নেমে এসেছে গোলক বিহারী হরিনারায়ণ। তাদের বদনে পারে চেয়ে যে আমার বড় মায়া হয়। আজকের দিনে কেন মায়ের সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করেছিলাম? আজকের দিনে যদি মায়ের সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার না করতাম, এই ফুলের মতো নিষ্পাপ লক্ষিন্দরকে আমায় দংশন করতে হতো না। কিন্তু না, আমি লক্ষিন্দরকে জাগাবো। আমার ডাকে যদি লক্ষিন্দরের সাড়া দেয়, আমি লক্ষিন্দরকে দংশন করবো না। এই বাসর ঘরে পরিত্যাগ করে আমি চলে যাব। ও বাছা মরি জাগো, বাছা মরি জাগো রে, ওরে জাগো জাগো ওরে লখা, তুমি একবার সারা দাও। ওই না সোনার পালঙ্কে তুমি কতই নিদ্রা যাও বাছা মরে, যেন কোকিল কুজন করে, ওরে গুঞ্জনে ভ্রম। আজ নিশি অবসান হলো, উদিত ভাসি করে বাছা মরে, ওরে হায় ওরে দারুণ বিধি আমার, আমারে ছিল কপালে। ওগো কেন নাগিনী কুলে জন্ম দিয়েছিলে বাছা মোর। কি দেখি আমি আজকের দিনে ভুল করতে চলেছি। আমি দুর্লভ লক্ষিন্দরকে যদি জাগিয়ে তুলি, লক্ষিন্দরকে আমি দংশন করতে পারবো না। আর লক্ষিন্দরকে দংশন না করলে আমি আমার মায়ের কাছে পাবো অভিশাপ। না না, এই মুহূর্তে আমি লক্ষিন্দরকে করিব দংশন, কিন্তু কিন্তু আমি নিরুপায়। লক্ষিন্দর তো আমার কোনো অপরাধ করেনি, কি করে লক্ষিন্দরকে আমি দংশন করি? মা,
না গেলে
আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারছি না জননী।
কেন না কেন কেন?
লক্ষিন্দর নিরপরাধ, ওই নিরপরাধীকে তো আমি দংশন করতে পারি না, সে যে আমার কোনো অপরাধ করেনি মা।
বেশ বেশ, তুমি লক্ষিন্দরের বাম পায়ে ছত্রবদন করে থাকো, আর আমার শরীরের ময়লা দিয়ে মশা বানিয়ে দিলাম। সে মশা সাঁওতালি পর্বতে লোহার বাসর করি, সে দুর্লভ লক্ষিন্দরের বাম পায়ে গিয়ে বসবে। আর
বেশ মা বেশ, আমি এই মুহূর্তে লক্ষিন্দরের বাম পদস্থলে আমি ছত্র ধারণ করে রইলাম। দেখি, ওরে ওরে লক্ষিন্দর, তোর পদস্থলে আমি রইলাম ছত্র ধারণ করে, তুই আমার মস্তকে পদাঘাত করিস না। চলে যাই পড়ে যাই, ওরে ওরে লখাই নরধাম নরকের কীট, আজ তুই বিনা দোষে বিনা অপরাধে নাগিনীর মস্তকে করিস পদাঘাত, তাই তো রক্ষা নয়, আমি তোকে করিব। কিন্তু কি এ কি আজ আমি নয়নে করছি দর্শন? লক্ষিন্দরকে দংশন করার পূর্বেই কেন যেন আমার নয়নের সামনে ভেসে ওঠে আমার পুত্র কন্যার প্রতিচ্ছবি, কেন তাদের মায়ায় মুগ্ধ হয়ে যায়? না না, লখাই তো আমার পুত্র সম, অবধ সন্তান তো, মায়ের বুকে কত লাথি মারে, তাই বলি কি কোনো মা পারে সন্তানকে দূরে ছুঁড়ে ফেলে দিতে? তাই তো সন্তানকে তোকে করলাম মার্জনা। ওরে লখাই, দ্বিতীয়বার করলি পদাঘাত, কিন্তু আমি চাই না নারী হয়ে নারীর সীমন্তের সিঁদুর মুছে দিতে, চাই না মা হয়ে মায়ের কোল শূন্য করে দিতে, তাই তোকে দ্বিতীয়বার করলাম ক্ষমা, তৃতীয়বার রইলাম চরণ তলে শুয়ে। ওরে লক্ষিন্দর, এক এক তৃতীয়বার করলি তুই আমায় পদাঘাত, রক্ষা নেই, সহ্য কর, সহ্য করে এই বিষাক্ত নাগিনীর বিষের জ্বালা। তাই তো সাক্ষী দে গো চন্দ্র সূর্য, সাক্ষী দে গো গ্রহ তারা, সাক্ষী দে গো আকাশ বাতাস, সাক্ষী দে গো বনের পশু পাখি, সাক্ষী দে গো তেত্রিশ কোটি দেবগণ, সকলকে সাক্ষী রেখে এই পবিত্র বাসর করে লক্ষিন্দরকে করিলাম।
এ কি, এ কি যেন আমার বাঁ পায়ে যেন রক্ত বের হচ্ছে কেন? কে কে বাসর ঘরে আমায় এমনি করে দংশন করলো? কে তুমি?
আমি আমি নাগিনী লখাই।
নাগিনী? নাগিনী বলো না, আজ বিনা দোষে বিনা অপরাধে কেন তুমি আমায় দংশন করলে কালিয়া নাগিনী?
লখাই, তুমি অপরাধ করনি, অপরাধ করেছিল তোমার পিতা। তাই তো কথাই বলে, পিতার পাপে পুত্র নষ্ট, স্ত্রীর পাপে হয় স্বামীর কষ্ট। তাই তোমার পিতা করেছিল অপরাধ, আর সেই অপরাধের সাজা পেতে হলো তোমায় এই বাসর ঘরে।
না নাগিনী, পিতা অপরাধ করেছে, তার জন্য আমাকে সেই অপরাধের শাস্তি নিতে হবে। বেশ, আমি তোমায় অভিশাপ করেছি নাগিনী, যতক্ষণ পর্যন্ত আমার অর্ধাঙ্গিনী প্রিয় জাগ্রত না হবে ততক্ষণ পর্যন্ত তুমি থাকবে বাসর ঘরে।
লখাই,
এই অভিশাপ আমি তোমায় করলাম নাগিনী।
না লখাই নয়, ফিরিয়ে নাও তোমার এই অভিশাপ। বেহুলা যদি হয় জাগ্রত, সে জামাই প্রাণে মেরে ফেলবে লখাই।
না, তোমায় মারবে না, তোমায় মারবে না নাগিনী, তুমি শুধু সাক্ষী দেবে যে তুমি আমায় দংশন করেছ। বেহুলা প্রিয় গো, ওগো প্রিয় একটিবার ওঠো না, ওগো প্রিয় তুমি একটিবার নয়ন মেলেছে দেখো বেহুলা, পদ্মার কালনাগিনী আমায় দংশন করেছে প্রিয় গো। ওই আর উঠো বেহুলা, জ্বালাও রে বাতি, এনে দাও গো প্রিয় মোর ওষুধ পাতি, ওষুধ খেলে প্রিয়ে যদি বাঁচে প্রাণ গো, ও ওষুধ খেলে প্রিয়ে যদি বাঁচে প্রাণ গো। আর উঠো বেহুলা বিদারে ধরি, এনে দাও গো প্রিয় মোর জল ঝাড়ি, মুখ স্থলে ঢালো গঙ্গার জল গো, বুক স্থলে ঢালো গঙ্গার জল গো। হাইরে নিষ্ঠুর নিয়তি, সহ্য করতে পারছি না। আহ হে যেন হাত যেন আমার আমার সঙ্গে তুমি কথা বলছো না প্রিয়ে। ওকে বলো না, আমি যে কোনো অপরাধই করিনি, তোমায় শুধু রন্ধন করতে বলেছিলাম বেহুলা। এই রন্ধন বলতে বলেছি বলে তুমি আজ অভিমান করে শুয়ে আছো প্রিয়ে। ওঠো না, একটিবার তুমি আমার সঙ্গে কথা বললে যেন আমি প্রাণে বেঁচে যাবো প্রিয়ে গো। অবনি ওঠো ওঠো গন্ধবানিয়ার ঝি, ওগো আমি মরি কালী নাগিনীর বিষে। ওগো ওই আমার তান হইতে বিশ্ব প্রিয় গো, ওই আমার হাত উঠিল বেহুলা প্রিয়, ওই আমার বিশ্ব উঠে প্রিয় না দিগ দিগ করে। আহ আহ ওই আমার বুক হইতে বিষ উঠে প্রিয়, ওই আমার গলার পরে। বেহুলা ওগো প্রিয়, তুমি আমার সঙ্গে একটিবারে কথা বলো প্রিয়ে। ওরে ফ্যানটা চালাতে বল না। ওমর বিষের জ্বালা ও বেহুলা আয় আমি সহিতে না পারি। ফ্যানটা চালাও। আমি যেন আর সহ্য করতে পারছি না প্রিয়ে। ওগো দেখো না চারিদিকে যেন ঘনিয়ে আসছে অন্ধকার। আহ প্রিয়ে গো, এই বাসরে ঘরে যেন কেউ আমার ডাকে সাড়া দিল না প্রিয়ে। আহ আজকে চিরে তোমায় আমি এতবার ডাকলাম, তবু তুমিও আমার ডাকে সাড়া দিলে না। না না না, এই কি যেন আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। সাক্ষী থেকে চন্দ্র সূর্য আকাশে বাতাসে গ্রহ তারা, আমি সকলকে ছেড়ে চলে যাই। ও গো মা, ও মা তুমি কোথায় আছো? তুমি একটিবার এসে দেখে যাও। না।
তাই বেহুলাকে মায়া নিদ্রায় নিদ্রা করেছিলাম, লক্ষিন্দরকে কালে নিদ্রায় নিদ্রা করেছিলাম। লক্ষিন্দরকে মেরেছে আমার কালে নাগনি। এবার বেহুলাকে যদি আমি চেতন না করি, বেহুলা বুঝতে পারবে না, জানবে না তার পতির কি হয়েছে। বেহুলা আর অচৈতন্য হয়ে নিদ্রায় মগ্ন হয়ে থেকো না, নিদ্রা ভঙ্গ করো। দেখো বাসরে তোমার প্রাণপতি পদ্মার কালে নাগনি করেছে দংশন। সনকা, তুমি আর চম্পলায় নিশ্চিন্তে ঘুমিয়ে থেকো না, এ মুহূর্ত ছুটে যাও সাঁওতালে ভূতরে লহবাসর ঘরে। তোমার প্রাণদিকে দুর্লভকে ওই পদ্মার কালে নাগরি করেছে দংশন, লক্ষিন্দরকে দংশন করেছে পদ্মার কাল সাপে।